গরমের সময় আমাদের শরীরে যে ধরনের পরিবর্তন হয়, সেই পরিবর্তনের ভিতরে হচ্ছে যে আমাদের শরীরের যে পেরিফেরাল অংশ এবং হাত এবং পা চামড়ার নিচে যে সমস্ত রক্তনালী থাকে সেই রক্তনালীগুলো ডাইলেটেড হয়ে যায় এবং হার্টের কর্মক্ষমতা বেড়ে যায় এবং হার্টবিট অনেক বেড়ে যায় আর কার্যক্ষমতা বেড়ে যায়, যার ফলে হচ্ছে যারা উচ্চ রক্তচাপে আক্রান্ত থাকেন তাদের ব্লাড প্রেশার কমে যেতে পারে এবং শরীরে পানি শূন্যতা দেখা দেয় এবং dehydration হয়, যার ফলে ব্লাড প্রেশার মনিটরিং করা প্রয়োজন এবং উচ্চ রক্তচাপের ওষুধের পরিমাণ কমা অনেক সময় কমানোর প্রয়োজন হয়। এবং যারা হার্টের সমস্যায় ভোগেন, যেমন বা heart দুর্বল যাদের থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে অনেক সময় heart রেট বেড়ে যাওয়ার জন্য তাদের কিন্তু heart অ্যাটাকের সম্ভাবনা থাকে। অতএব যারা হার্টের সমস্যার আক্রান্ত আছেন, অনেকে রিং লাগানো থাকে, হার্টের বাইপাস অপারেশন থাকে এবং হার্টের রিংয়ের যে লাগানো যাদের থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় dehydration এর কারণে দেখা যাচ্ছে যে রক্তর ঘনত্ব বেড়ে যায় এবং নতুন করে বুকে ব্যথা বা এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অতএব যাদের উচ্চ রক্তচাপ এবং হৃদরোগে আক্রান্ত যারা থাকেন তাদেরকে এই অত্যধিক গরমের সময় অবশ্যই তাদেরকে ঠান্ডা এলাকায় থাকা উচিত এবং যেখানে গরম কম থাকে, যেমন শেল্টারের নিচে অথবা কাজের ক্ষেত্রে অবশ্যই তাদের বাইরে এই সময় কাজ না করে ভিতরে কাজ করা উচিত, যেখানে সরাসরি সূর্যের আলো না পড়ে এই সমস্ত জায়গায় কাজ করলে তারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।